লাঞ্চ করার পর ওখান থেকে বেরিয়ে আমরা পাহাড়ের আরও একটু নিচে নামার পর আরও একটা বড় এরকম লেক দেখতে পেলাম। আর ড্রাইভারের মুখে শুনলাম যে এটা হিল স্টেশন হলেও এই গোটা শহরটার মধ্যে কিন্তু এরকম অনেক বড় বড় লেক রয়েছে এবং প্রত্যেকটা লেক কিন্তু ভীষণ সুন্দর। আর যেহেতু এখন বর্ষাকাল নয়, শীতের শেষ, তাই লেকের আশপাশটা যেমন এত সুন্দরও রয়েছে, সেরকম সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো গোছানো রয়েছে, অনেক গাছগাছালি রয়েছে, অনেক অর্কিডস রয়েছে। আর এই ঝুলন্ত ব্রিজটা এত সুন্দর, এত সুন্দর যে কি বলবো। এমনি সাধারণ ঝুলন্ত ব্রিজগুলো যেমন হয় যে একটু নড়াচড়া করে, এটা কিন্তু সেরকম নয়। আর এখানে জিপ লাইনেরও কিন্তু সুবিধা রয়েছে। এপার থেকে ওপারে জিপ লাইনের জন্য 400 টাকা নিচ্ছিল বলে আমি খুব একটা সাহস করলাম না যে এতটুকু জায়গা যাওয়ার জন্য আমি 400 টাকা খরচা করতে নারাজ। আর আশপাশের পরিবেশটা দেখুন, ভীষণ সুন্দর। আর এখানকার লোকাল লোকজনরা কিন্তু এই পার থেকে ওই পারে যাওয়ার জন্য এই ব্রিজটাকেও ব্যবহার করে থাকেন। ব্রিজের এই পারে আসার পর আমি বুঝলাম যে এই পারের জায়গাটা কিন্তু আরও বেশি সুন্দর। এখানে বোটিংয়ের সুবিধাও রয়েছে। এই জায়গাটা এত নিরিবিলি, এত শান্ত এবং এত সুন্দর, প্রচুর পাখি ডাকছে, যেখানে আপনি সারা দিনটা বসে কিন্তু কাটিয়ে দিতে পারেন। আমি অনেককে দেখলাম বই নিয়েও এখানে ঘন্টার পর ঘন্টা বসে আছেন।